এটা কি?
ও বাপরে, আহ এটা অনেক ভারী, কত কেজি এটা?
Salmon? Lobster. I never tried lobster.
Lal coral.
Lal coral. Oh, this fish will be oh my god. সব ফিশ ট্রাই করব।
এটা অনেক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে সামুদ্রিক মাছ।
গতবার আমরা খেয়েছি নোনা পানির মাছ, আজকে সামুদ্রিক মাছ এখানে অর্ডার করা হয়েছে ওশান ফিশারিজ থেকে, সরাসরি চিটাগং থেকে এই মাছ এসেছে আমাদের বাসায়। কেন আমরা মাত্র কক্সবাজার থেকে এসেছি, কক্সবাজারে অনেক সামুদ্রিক মাছ খেয়েছি, অনেক মজা সামুদ্রিক মাছ। হুম। এই ওশান ফিশারিজ থেকে আমরা মাছ অর্ডার করেছি। কি মাছ?
মজা মজা।
তারপরে কি?
ও
এটা কি মাছ?
কোরাল, লাল কোরাল।
লাল কোরাল।
লাল coral. Oh, this fish will be Lal.
লাল, হ্যাঁ।
Okay, this I didn't try still. এটা কি? এটা কি?
লইট্টা, লইট্টা মাছ।
ছোট?
এটা ভেরি সফট, ভেরি নরম নরম সফট মাছ। এটা কি? লবস্টার,
Lobster. I never tried lobster.
Lobster চিংড়ি।
ইলিশ।
এটা রূপালী ইলিশ।
It's a different ilish.
O, আগে ধরতে চাও?
Lobster.
আরেকটা লবস্টার,
Wow.
আরেকটা Lobster.
Lobster. Oh, yay. এটা কি?
এটা কি?
লবস্টার, চিংড়ি,
এটা অরিজিনাল জেলি ছাড়া গলদা চিংড়ি, প্রনস।
It's prawn.
পাঙ্গাস,
Mm, আমি prawn পছন্দ করি।
পাঙ্গাস,
ওহো,
Wow. এটা কি?
সামুদ্রিক পাঙ্গাস,
পাঙ্গাস?
সামুদ্রিক পাঙ্গাস, এটা সি পাঙ্গাস।
Sea পাঙ্গাস।
ওয়াও, রাখ এখানে রাখ।
Oh my god.
এটা কি?
রূপচাঁদ।
রূপচান্দা।
Rupchanda? This is a egg, but this is a bigger one.
এটা বড় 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 বড়।
এটা বড়।
এটা কি?
Mm.
লইট্টা মাছ। আচ্ছা, লইট্টা মাছ দুইটা দিয়েছে। যদি মাছটা খেতে চাও।
Oh my god, this is
ও
এটা কি?
ও বাপরে, আহ এটা অনেক ভারী, কত কেজি এটা?
Salmon? Is it salmon?
Bangla salmon.
Bangla salmon. Oh.
Natasha European salmon খাইছে, এখন বাংলা স্যালমন খাবে।
অবশ্যই। Ocean fishery মাছ অনেক অনেক বড়। I'm very excited to try all this fish. সব ফিশ ট্রাই করব।
এটা অনেক অনেক মাছ আমরা এখনো খাই নাই কখনো, বিশেষ করে লবস্টারটা ট্রাই করছি, বাট এখানে বাসায় আবার ট্রাই করব।
I never tried.
You not try?
No.
Okay,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তুমিও ট্রাই করবা। Very good. দেন তাহলে thank you very much Ocean Fisheries আমাদেরকে এই মাছগুলো পাঠানোর জন্য।
অনেক অনেক ধন্যবাদ ওশান ফিশারি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।